খাওয়াবে সবসময়। হ্যাঁ দুটো মাস।
কি বলছো তুমি?
হ্যাঁ না কি, আমি তো খালি গায়ে রয়েছি নাকি অল টাইম?
কি
কি করো?
ভালো জায়গায় ধরেছে দোকান।
নটা বাজতে পাঁচ মিনিট।
হ্যাঁ এইটা হচ্ছে খাওয়ার টাইম,
আ ঢুকে তাতে এটা খাবারটা।
এটা খাওয়ার টাইম।
তুমি উঠেছো ঘুম থেকে?
রুটি খাচ্ছ, ওইদিকে বাটিতে কি আবার দুটোর বাটি নিয়ে বসে পড়েছো?
দুটো বাটি, এটা ছুটকির একটা। হ্যাঁ না খাও।
হ্যাঁ,
হ্যাঁ এখন আমরা ওটস খাবো, দুধ আর ওটস। এই দেখো ওমের জন্য নিচে পাঠিয়েছি।
আর আমি খাবো রুটি। আচ্ছা, আর এখন দশটা বাজে, আমি সাড়ে চারটে থেকে জাগা, সাড়ে চারটের সময় ও উঠেছে, কি নড়ছে কি খেলছে ও। খাওয়ালাম, ঠিক আছে, সব খেলো, খেয়ে দিয়ে এইখানে শুইয়েছি, ঘুমাচ্ছে না। সাড়ে সাতটার সময় যখন তুমি বাইক বের করো তখন গিয়ে ঘুমিয়েছে। বারোটায়, বারোটার মধ্যে ওকে শুইয়ে দিয়েছি, কালকে তাড়াতাড়ি হয়েছে। শুইয়ে দিয়ে এবার আমি বাথরুমে ফ্রেশ হতে গেছি, ঘরে এসেছি, কি কান্না ও। আর ছুটকিকে বলে গেছিলাম কান্না করলে ধরবি না। তারপরে এসে ওকে সেই যে উঠেছে শুধু শুধু আড়াইটে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, দেখা যাক যে সারাদিনে কতটা কি তোমাদের দেখাতে পারি। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমাকে রুটিটা দাও, আমি আশা করেছিলাম,
আশা আবার কি? আশা কি কোনোদিন খাসনি?
তাই জন্য ভেবেছিলাম হয়তো তোমার কাছে প্রবলেম আছে, তাই জন্য বলেছিলাম।
আমার কাছে প্রবলেম আছে।
এইটা নিয়ে এইটা নিয়ে এইটুক টাইমে তিনটে জামা পরাচ্ছি। এই একটা জামা খেতে খেতে করলো নোংরা, এই একটা, এইটাও তাই। এখন এইটা পরাচ্ছি, দেখা যাক এটা কি করে। একটু একটু করে দুধ তুলছে তো, আর জামায় পড়ছে। ভাবি আজকে ভাবি আজকে ভাবলাম শোবো না, কিন্তু কখন ঘুমিয়েই পড়লাম। এই আজকে রোববার, তো আজকে রান্নার কিছু খুঁজে পাচ্ছি না। শুক্তো করবো ভাবে, অনেকদিন থেকে শুক্তো খাবে ও, সেই মানে বিয়েবাড়ির স্টাইলের শুক্তো যেটা বিয়েবাড়িতে পাওয়া যায়। তা আমি রান্না করার টাইম পাচ্ছি না। আজকে ভাবলাম করবো, তো আজকেও টাইম নেই, কারণ কুটে বেটে রান্না করতে টাইম লাগে, আর যা যা দেওয়ার মানে সর্ষে নেই ঘরে, পোস্ত নেই, তাই জন্য করলাম না। তো চিকেন নিয়ে এসেছিলো, ওখান থেকে আমি চিকেন নিয়ে এসেছি ঘরের জন্য। এখানে প্রায় দেড় কিলো চিকেন আছে। আর এদিকে পেঁয়াজ কুচি সব নিচেই করা ছিল, আমি নিয়ে এসেছি। এখন জাস্ট আমি আলুটা কেটে ধুয়ে চিকেন বসিয়ে দেবো। মানে হালকা একটু পাতলা একটু তরকারি, মানে একটু হালকা তেল মশলা দিয়ে একদম যতটা সিম্পল করা যায়, একটু ঝোল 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 খাবার, মানে মাংস খেতে ইচ্ছা করছে, তো সেটাই করেছি, করবো। আদা রসুনের পেস্ট, টমেটো, তারপরে ওই দেখো আদা রসুনের পেস্ট আর ওই কি বলে জানো টক দই, আর একটু একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ, পেঁয়াজ কুচিও নিয়ে এসেছি।
টমেটো।
ওই দিয়ে যেটা হয়েছে বলো, এখন আমি কি করবো? এদিকে রান্না বসানো রয়েছে, ঝোল হয়ে গেছে মাংসের, কাঁচাকুচি ভিজিয়েছি এক গামলা, কোথায় কাজ হয় না, এখন আমি একে নিয়ে এখন ঘুরে বেড়াবো।
নাও তুমি এবার।
আমি যাচ্ছি সাইকেলটা আনতে ছুটকে। বাবা বাবা কাঁদে না
ছুটকিও যাচ্ছে, কে দেখবে? কোলে নিলে দেখো চোখের দিয়ে জল বের করে দিয়েছে কান্না করে করে।
সোনা, কাঁদে না বাবা আমার, এত কাঁদা ভালো না, মামনি কষ্ট পাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাজে, হ্যাঁ
কাজগুলো তো পড়ে রয়েছে আমার, তো এই সময় কাজ কটা সাড়ে দশটার সময় ওকে রেখে কাজ করছি, তাও তাও এসে কিছুক্ষণ আগে ওকে কোলে নিয়ে দুধ খাওয়ালাম, এখন একটু কাজ করতে গেছে, এদিকে মাংসের ঝোল টেনে যাবে।
বারোটা বাজে, বারোটা এখন। দেখো এখন ওয়েদারটা সুন্দর হয়ে গেছে। সকালবেলা এমন ওয়েদার হয়েছিল, ভাবলাম যে কি হবে বুঝতে পারছি না।
দেখো চুপ, এখন একদম চুপ, কোনো কষ্ট আছে ওর?
কষ্ট নেই।
ছুটকি সাইকেল নিয়ে পড়ে যাওয়ার পরে না সাইকেলটা একটু খারাপ হয়ে গেছে, তো সেটা দোকানে দেওয়া আছে, তো সেটা আনতে এখন ওরা যাচ্ছে। তো রান্না বান্না মনে হয় ওদের হয়ে গেছে, তো এখন ওরা যাচ্ছে সাইকেলটা আনতে।
কই তুই কই? একটা মা হচ্ছে না, একটা মা রান্না করবে, একটা মা তোমার কোলে নিয়ে খাওয়াবে সবসময়। হ্যাঁ দুটো মা।
কি বলছো তুমি?
হ্যাঁ না কি,
কি বলছিলে তুমি ওকে?
আরে কিছু না, এমনি কথা বলছে ওর সাথে, ওর সাথে এমনি কথা বলছে।
কি অবস্থা দুটো
ওর যদি দুটো মা হতো তাহলে ওর সুবিধা হতো না।
না, ক্যামেরা সবাইকে দেখিয়েই দিলাম, ভাগ্যিস এটা আমার কাছে ছিল।
হুম
তুমি এই সমস্ত ওকে বলো একা থাকলে?
হুম।
হ্যাঁ দুটো মা লাগবে, তাহলে দুটো মা লাগবে, এগুলো কি কথা?
আরে ও কাজ যে কন্টিনিউ, এবারে দুটো দুটো
এখন বোঝে না তো, যখন বুঝবে তখন এই কথা বলবে।
বুঝলে তখন দুটো মা নিয়ে এসে দিয়ে দেবো। কি বলো মা, আমার শোনা
খুব শখ না, একটাকে সামলাতে পারো না বা আর একটা
তোমার ধারণা তো পাচ্ছি।
কোথায় পাচ্ছ?
এটা দেখো চুপ হয়ে গেছে দুটো মায়ের কথা শুনে।
হ্যাঁ চুপ হয়ে গেছে, বাবু যেমন ছেলেও তেমন হয়েছে,
বাবা আমার শোনা বাবাটা ভালো হয়েছে।
দুটোই সমান। এই একজন ফালতু ফালতু কাজে অ্যাঁ অ্যাঁ অ্যাঁ, পুরো ফালতু, ওটা কোনো না আছে খিদে না আছে কিছু।
আর কি
আর এই কান্না শুধু কোলে নিলেই কমবে, তা আবার আমি নিলেই কমবে এক্ষুনি। কিন্তু আমার এখনো কাজ পড়ে আছে, কাঁচা ধোয়া সব করলাম, বেশি বেরোয়নি, এই কটা ন্যাকড়া বেরিয়েছে ওর, কারণ প্যাম্পাস ইউজ করি এখন।
দেখো ঠোঁট ফোট কাজ, ঠোঁট কাঁপাচ্ছে। হ্যাঁ
জেগে থাকলে গালে হাত দেবে, কি চুপ তো, পাপা নিতে পারে না কোলে, তাই তো তোমাকে? হ্যাঁ পাপা কোলে এমনভাবে না তোমাকে, তোমার কান্নাই আসে খালি, আর কথাও বলে না তোমার সাথে, উল্টো পাল্টা কথাগুলো বলে, এই জন্য কাঁদে। দেখেছে এখন চুপ, ওকে কোলে নেওয়ার টেকনিক আছে তাই না বাবা, সেটা আমিই জানি।
হ্যাঁ, ও কি শিখেছে? ও তো জানে।
কি এখন চুপ কেন? কেন চুপ এখন? হ্যাঁ উল্টো পাল্টা কথা বললে বললে হয় না, ও জানে দুটো মা আসলে ওরই কষ্ট হবে, এর জন্যই ও কাঁদছে তখন তোমার কথা শুনে, তাই না বাবা?
হুম তাই, আহারে
হ্যাঁ তাই তো। হুম কই কান্না কই? হ্যাঁ এইটা তো এখন আবার ওই যে চুপ হয়ে গেছি কথা বলতে তো তাই।
ওই তো দেখো।
হ্যাঁ
হায় হায়, কি রান্না হয়েছে আজকে?
আজকে চিকেনের ঝোল আর ভাত।
ও হো, চিকেনের ঝোল আর ভাত।
হুম,
কে তুমি বানিয়েছো?
তাকে অন্য কেউ বানাবে এসে?
ও না, ছুটকিও তো বানাতে পারে।
না,
দেখো ভাত হয়েছে না, আর এই দেখো চিকেনের ঝোল আলু দিয়ে, হেভি লাগে কিন্তু টেস্ট, আলু দিয়ে চিকেনের ঝোল বল।
ভাত দেওয়া দেবো, হালকা করে তো ভালো লাগে।
হুম।
দেখো এখন ছেলেটা ঘুমিয়ে পড়েছে। আমি এই কাঁদছিল, আমি ঘর মুছছিলাম, তো ভাবলাম এসে গাটা ধোয়াবো। এখন আর আমার কোনো কাজ নেই, এখন ওকে গা মোছাবো, খাওয়াবো, তারপরে আমি নিজে স্নান করবো। আমার স্নান করার দেরি মানে তাড়া নেই অত। আর এখনই ঘুমিয়ে পড়লো। এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি ওর জন্য, জল গরম হচ্ছে। আর কাজ বাজ এখন মোটামুটি সব হয়ে গেছে। ছুটকি আসবে, ওকে খেতে দেবো এখন। আর আমি স্নান করে, নড়া শুরু হয়ে গেছে। এখন উঠাতে ইচ্ছা করে, ঘুমাচ্ছে বেচারি এতক্ষণ বাদে, কিন্তু এখন না উঠালে তো দেরি হয়ে যাবে ও স্নান করা।
বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে বিকেল, আমি দোকান থেকে চলে এসেছি। আজকে তো একটাই আইটেম করেছিলাম, মোটামুটি ওটা শেষ হয়ে গেছে। আর বিকেলে একটা অর্ডার আছে, তো সেটার জন্য ওম রেডি করছে আস্তে আস্তে। তো বাইরে ওয়েদারটা জাস্ট ঝাক্কাস হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে বাইরে ওয়েদারটা। তো আমি এখন উপরে এলাম, জাস্ট স্নান করে একটু ফ্রেশ হয়ে এলাম। এসে দেখছি যে এখানে এরা ঘুমাচ্ছে, পুচকুটা হালকা হালকা করে ঘুমাচ্ছে, এই দেখো। হ্যাঁ, আর মাও এখানে ঘুমাচ্ছে, ছুটকি ওদিকে শুয়ে আছে। আজকে বিকেলে একটা অর্ডার আছে, তো অর্ডারটা দেওয়ার জন্য মানে রেডিটা করে এসেছি, ওমও রেডি করেছে সাথে সাথে, ও এখন মাংসটা কষাচ্ছে। আমি ওপরে জাস্ট এসেছি, আমার কিছু কাজ আছে, করে আবার ব্যাক টু ব্যাক নিচে যাবো, গিয়ে প্যাকিংগুলো করতে হবে, কারণ আশি প্লেট পোলাও চিকেন কষার অর্ডার আছে।
তো আমি একটুখানি ঘুমিয়েছিলাম, একটু হালকা ঘুমিয়েছি, তার মধ্যে দেখো বাবু উঠে গেছে, বাবু উঠে গেছে, ওর পাপা বাবুর পাশে চলে গেছে, খেলছে। আর এদিকে ছুটকিও উঠে গেছে।
হুম,
তো তোমার ফিলিংস কেমন আসছে বাবুর কাছে শুয়ে?
ফিলিংস অসাধারণ।
হ্যাঁ, তুমি তো শোও না রাতে, ওই নিচে শো, সারাদিন টাইম পাও না ঘুমানোর।
হুম, শোনা
তোমাদের অর্ডারটা কত তো?
ওম বানাচ্ছে।
বাবু ওকে এখানটা দাও না আমা।
পুচকু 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 পুচকু। হ্যাঁ,
না না, নিচে শোয়াতে হবে না।
ছুটকি আজকে রোববার, আজকে ওর পড়া নেই, তাই আজকে ফুল টু রেস্ট ছুটকি।
হুম,
কি আনছো দেখি, এদিকে আসো।
পোলাও চিকেন কষা।
ও আচ্ছা, এই যেটা এখন বানালে?
হ্যাঁ এটা না, এটা আগের ছিল একটুখানি, যে দুপুরে একটুখানি ছিল।
ও বাহ, কি আমার জন্য এনেছো?
না আমার জন্য এনেছি।
তোমার নতুন বউ আর একটা বউর জন্য নিয়ে এসছো, দুটো নিয়ে এসছো কেন তাহলে?
একটা আমি খাবো, একটা তুমি খাবো। আর যদি মুটকি খায় এখান থেকে একটুখানি খাবে।
হ্যাঁ
ও বাবা, এখন আমি তো খালি গায়ে রয়েছি নাকি অল টাইম, তুমি কি করো?
ভালো জায়গায় ধরেছে দোকান।
হ্যাঁ সরা সরা। আরে ক্যামেরা।
তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর এখন আমি আর ছুটকি বসে বসে টিভি দেখছি, আর বাবু তো সেই ঘুমিয়ে আছে। মাঝখানে উঠেছিল, খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়ে। যে প্যাকিং মানে অর্ডারটা আছে সেটা প্যাকিং করছে, প্রায় সত্তর সত্তর না আশি প্লেটের অর্ডার আছে, সেটা তৈরি করে ওরা প্যাকিং করছে। তো বিকেলে কিছু খাবি?
কি খাবো?
খিদে পেয়েছে? আমার তো খিদে সেইভাবে পাইনি, কারণ তখন পোলাওটা খেয়েছি।
আমারও।
আর দেখি তো পাপা কখন আসে।
তোমরা তো বেরোবে নাকি?
একটু বাজার করতে যাওয়ার কথা ছিল, মানে বাবুর জন্য কিছু জিনিস আনার, তারপর ঘরেরও কিছু সবজি বাজার দেবো। আমি এখনও কোনো বাইরে কোনো প্রোডাক্ট এখনও পর্যন্ত ওকে ছোঁয়াইনি, তো আমি রিস্ক পাইনি, মানে বাইরে কোনো প্রোডাক্ট আমি হট করে গায়ে দেবো, তেল সাবান কিচ্ছু আমি দিইনি যার জন্য। তো এবার যেহেতু অনেক অনেকটা দিন হয়ে গেছে, এক দেড় মাস হতে চললো, তো এবার আমি ভাবছি ওর জন্য একটা শ্যাম্পু কিনে নিয়ে আসবো বাচ্চাদের। বুঝতে পারছি না কোন শ্যাম্পুটা আনবো, কোনটা ভালো হয় বাচ্চার জন্য।
বডি ওয়াশ
এখন তো অনেক,
মামা আর্থেরটা বা হিমালয়।
হ্যাঁ, আর ডাক্তারের সাথে আমার কথা বলিনি।
নটা বাজে, তাড়াতাড়ি চল। কটা বাজে?
কিরকম চেঁচিয়ে ঘুমাচ্ছে তো, চেঁচাচ্ছ কেন?
নটা বাজতে পাঁচ মিনিট। ও আচ্ছা আচ্ছা, দোকান তো বন্ধ হয়ে যাবে সব, তাড়াতাড়ি চল, দোকান দোকান বন্ধ হয়ে যাবে,
ফট করে চেঁচিয়ে চেঁচাও কেন? তো এখন যাচ্ছি, এই সবে আসলো, এতক্ষণ নিচে কাজ করছিল, আমাকে একবার তো বলবে যে যাবো আজকে। আমি জানি যাবে না, এখনো হয়নি, এসে এখন তাড়াহুড়ো করছে। আর বাবু না গায়ে জ্বর, বাবুর গায়ে জ্বর এসছে, তো ওষুধও আনতে হবে, কিন্তু ওর দুধ শেষ হয়ে গেছে।
মানে দেখো কি করছে পেছন দিকে।
তাড়াতাড়ি চল।
চল।
কত কিছু হয়েছে একসাথে। ফোনটা দাও, ফোন।
তো বাবুর জন্য কেনাকাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
ভাবছি
এখন যাচ্ছি ঘরের কিছু সবজি বাজার করার জন্য। এখন কিন্তু রাত সাড়ে নটা বাজে, কিন্তু দেখো এখানে সবজি বাজার এখনও খোলা আছে, এখনও পর্যন্ত মাছের বাজারও খোলা আছে।
বাঁদিকে তো পড়েছে।
তো এখন রাতে আর মাছ ফাছের দিকটায় যাবো না, এখন আমি শুধু কয়েক কয়েক রকম সবজি নেবো, নিয়ে সোজা যাবো বাড়িতে। আর দেখো এখান থেকে একটু কলাও নিয়ে নেবো। তো বাড়িতে যাওয়ার পথে একটু রুটি নিয়ে নেবো, কারণ রুটি নিয়ে নিচ্ছি কারণ ভাত যা আছে তিনজনের হবে না, একজন রুটি খেতে হবে।
হ্যাঁ ছটা দিলেও মনে হয়ে যাবে।
তো আমি আর ছুটকি রুটি খাবো না, খেতেও পারি, যেহেতু চিকেন আছে, চিকেন দিয়ে রুটি বেশ ভালোই লাগে। তো এখান থেকে কয়েকটা রুটি নিয়ে।
তো আমরা এখন চলে এসেছি বাড়িতে, কিছুক্ষণ আগেই এলাম, এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবু তো কাজ ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে আগে খেয়ে নিয়েছি, তারপর ওকে খাওয়ালাম আমি। আর শর্মিলা তো বাসন ধুচ্ছে এখন। আর এখন বাজে প্রায় এগারোটা, এখন বাজে এগারোটা। আমি খাইয়ে ওকে জাস্ট ঢেকুরটা তোলালাম। তো ওর জন্য অনেক কিছু কেনা হয়েছে, যেমন এই হিমালয়ের এটা কেনা হয়েছে, দেখো এটা হচ্ছে তেল হিমালয়ের, এই দেখো। আর এটার সাথে এটা হচ্ছে ফ্রি, আর এটা হচ্ছে সোপ, একটা বেবি সোপ, এটা কেনা হয়েছে। আর এইটা হচ্ছে, এটাও কেনা হয়েছে, এটা হচ্ছে ন্যানপ্রো ওয়ান, এটাই ওকে খাওয়াচ্ছি, মানে এটা মাঝে মাঝে খাওয়ানো হয়। আর এটা কেনা হলো, এটা হচ্ছে পাউডার।